সোলাইমান নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এক জাররা পরিমাণ ইমান যার মধ্যে থাকবে সে তো আল্লাহর জান্নাতে যাবে।
সুলাইমান নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এক জাররা পরিমাণ ঈমান যার মধ্যে থাকবে সে আল্লাহর বান্দিকে এরকম বিচার করেছে, আমাকে
আল্লাহর বান্দিকে এরকম বিচার করেছে, আমাকে তুমি ফয়সালা দাও। জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, আল্লাহ পাকের করুণা যার উপর হবে সেই তো বিচারক হবে। আল্লাহ তুমি আমার বাবার বিরুদ্ধে বিচার কার্য করতে চাই, তুমি আমার ক্ষমতা দাও।
তুমি আমার বাবার বিরুদ্ধে বিচার কার্য করতে চাই,
ওগো আমার আল্লাহ, তুমি যদি চাও তাহলে আমি করতে পারবো, তুমি না চাইলে আমি করতে পারবো না।
চাও তাহলে আমি করতে পারবো, তুমি না চাইলে আমি করতে পারবো।
জোরে কন মারহাবা। আল্লাহ তুমি আমাকে শক্তি দাও।
আল্লাহ তুমি আমাকে শক্তি দাও।
আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচারকে পছন্দ করেন।
আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচারকে পছন্দ করেন, ন্যায় বিচার হোক আমার আল্লাহ হাকিমিন বলা হয়।
ন্যায় বিচার হোক আমার আল্লাহ আহকামুল হাকিমিন বলা হয়। সমস্ত বিচারকের বিচারককে, সমস্ত বিচারকের বিচারককে মিথ্যা সাক্ষী দিয়ে যাকে জেলখানার মধ্যে বন্দি করে মারা হচ্ছে, অর বিচার করবেন কে?
সমস্ত বিচারকের বিচারক, সমস্ত বিচারকের মিথ্যা সাক্ষী দিয়ে তাকে জেলখানার মধ্যে মারা হচ্ছে, অর বিচার
ওই টাওয়ার ধরা পড়বে, পড়বে না?
টাওয়ার ধরা পড়বে।
কথা কন না, পড়বে না? দেখেন দুঃখের বিষয়, এই বাংলাদেশের চাল কি দেখেন, বাংলাদেশে এখন কি চালের চাল, হাই রে হাই।
দুঃখের বিষয়, এই বাংলাদেশের চাল কি দেখেন, বাংলাদেশে চাল হাই হাই।
আমি আজকে এই মাহফিল থেকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে এবং রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানাচ্ছি যে মালয়েশিয়াতে শিক্ষা ব্যবস্থা এমন হয়েছে যে তার পাঠ্যক্রম বই পুস্তকের মধ্যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হবে, চল্লিশটা হাদিসের উপর গবেষণা করতে হবে।
আজকে এই মাহফিল থেকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে এবং রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানাচ্ছি যে মালয়েশিয়াতে শিক্ষা ব্যবস্থা এমন হয়েছে যে তার পাঠ্যক্রম পুস্তকের মধ্যে
এ রায় গোটা গোটা মালয়েশিয়ার মধ্যে বই পুস্তকের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে ফরজে আইন করে দিয়েছে, এটা বাধ্যতামূলক করতেই হবে। আমরা মালয়েশিয়ার সরকারকে সাধুবাদ জানাচ্ছি, জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? দেশের রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামমুখী হয়, সেই দেশে ইসলামের পতাকা সহজেই উঠবে। আর বাংলাদেশের ইসলামমুখী না হওয়ার কারণে আজ শরীফ আর শরীফার শিক্ষা ব্যবস্থা আজকে ছেলেদের মধ্যে দেওয়ার কারণে ছেলেরা যুবক মানুষ, ওরা করছে এখন আমি শরীফ থেকে শরীফা হচ্ছে।
শিক্ষা ব্যবস্থা আজকে ছেলেরা যুবক মানুষ, এখন আমি শরীফ থেকে শরীফা হচ্ছে।
ওই শরীফকে যদি ওই শরীফা মনে করে যদি ওই মেয়ে মানুষের হল রুমের মধ্যে থাকতে দেওয়া হয়, হোটেলের মধ্যে থাকতে দেওয়া হয়, আমার বন্ধুগণ বারো মাসের মধ্যে কতজনের অবস্থা যে বড় বড় হবি একবার চিন্তা করছেন কি?
ওই শরীফকে যদি ওই শরীফা মনে করে যদি ওই মেয়ে মানুষের হল রুমের মধ্যে থাকতে দেওয়া হয়, হোটেলের মধ্যে থাকতে দেওয়া হয়, বারো মাসের মধ্যে কতজনের অবস্থা একবার চিন্তা করছেন কি শিক্ষা ব্যবস্থা কোন জায়গা নিয়ে গেছে?
এ শিক্ষা ব্যবস্থা কোন জায়গা নিয়ে গেছে? নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। আমার বন্ধুগণ, বাংলাদেশে দেখেন, জীবনে কোনদিন দেখে নাই আল্লাহ রাব্বুল আলামিনের খলিল হযরত ইব্রাহিম খলিল, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার সুন্নত হলো খাতনা করা।
বাংলাদেশে দেখেন
দুইজন যুবককে, ছোট্ট ছোট্ট বাচ্চাকে খাতনা করতে নিয়ে যাওয়া হলো। আর একবারে এই খাতনা করতে গিয়ে, মুসলমানি করতে গিয়ে তাদেরকে নিজে ইচ্ছা করে বাংলাদেশের ডাক্তারেরা তাদেরকে মেরে ফেলে দিল।
করে ডাক্তারেরা তাদেরকে মেরে ফেলে দিল।
আমার বন্ধুগণ, একবারও কিন্তু বাংলাদেশের সরকার এর প্রতিবাদ করল না।
আমার বন্ধুগণ, একবার বাংলাদেশের সরকার এর প্রতিবাদ করল।
এই কথা কন না কা, একটু জোরে কন। আমরা এই সরকারকে এই সরকারকে এ ব্যাপারে আইনের আওতায় আনার জন্য ডাক্তারদেরকে, এই কসাইদেরকে, এরকম কসাইদেরকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানায়।
এই সরকারকে এই সরকারকে এ ব্যাপারে আওতায় আনার জন্য ডাক্তারদেরকে, কসাইদেরকে, কসাইদেরকে আওতায় আনার জোর দাবি জানায়।
জোরে কন ঠিক কিনা? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, লক্ষ্য করে শোনন, স্কুলের দশম শ্রেণীর ছাত্র, এই দশম শ্রেণীর ছাত্ররা মাদারীপুর শিবচর উপজেলায় শিকদারহাট উচ্চ বিদ্যালয়ের তারা একচল্লিশ জন ছাত্র ছাত্রীদেরকে নিয়ে গাড়ির মধ্যে তুলে স্যারেরা তাদের অভিভাবকের সঙ্গে যোগাযোগ না করে তাদেরকে নিয়ে যাওয়া হলো।
আমার বন্ধুগণ, পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, লক্ষ্য করে শুনুন, ছাত্র মাদারীপুর শিবচর উপজেলায় উচ্চ বিদ্যালয়ের তারা ছাত্রদেরকে নিয়ে গাড়ির মধ্যে তুলে না করে
আমার বন্ধুগণ, নারায়ণগঞ্জের সোনারগাঁতে নিয়ে যাওয়া হলো পিকনিকের অবস্থানে।
আমার বন্ধুগণ, নারায়ণগঞ্জের সোনারগাঁতে নিয়ে যাওয়া হলো
যাওয়ার সময় হেড স্যার, যাওয়ার সময় ইংরেজি স্যার, আমার বন্ধুগণ মদের বোতলগুলো দিয়ে, বিয়ারগুলো দিয়ে এরকম করে তাদের হাতের মধ্যে দেওয়া হলো।
যাওয়ার সময় স্যার আমার
ওই সেখানে যাওয়ার পরে ছেলেরা এবং মেয়েরা মদ খায়া এমন গান, হিন্দি গান দিছে, ডিস্ক দিছে,
দেওয়া হলো। সেখানে যাওয়ার পরে ছেলেরা মদ খায়া এমন গান, হিন্দি গান দিছে, দিছে।
হাইরে ভাই, গানের তালে তালে কি অবস্থায় নাই হলো। গোটা বাংলাদেশ থেকে আমরা ধিক্কার জানাই, এরকম আইত আওতায় নিয়ে এসে এক শিক্ষা প্রতিষ্ঠান একটা কাজ করার কারণে গোটা শিক্ষা প্রতিষ্ঠান, গোটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব পড়েছে।
গোটা বাংলাদেশ থেকে
কথা কন ঠিক কিনা? আরো ধরে কন ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়ে যাই, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমারে, আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমারে। আরো ধরে কন। আমরা এই শিক্ষা ব্যবস্থাকে, কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে যেন অসাংস্কৃতিক না ঘটে।
শিক্ষা ব্যবস্থাকে কোন শিক্ষা ব্যবস্থার মধ্যে যেন সাংস্কৃতিক না ঘটে।
এই যে দেখেন, ছাত্রদেরকে যদি অবাধে যদি ড্যান্স দেওয়া হয়, আর ছাত্রদেরকে যদি মুখের হাতের মধ্যে যদি মদের বোতল দেওয়া হয়, আর যদি এই অবস্থার মধ্যে যদি ড্যান্স দেয়, ভাই ওখানে আরো কি হতে পারে কন?
এই যে দেখেন, ছাত্রদেরকে যদি অবাধে যদি ড্যান্স দেওয়া হয়, আর ছাত্রদেরকে যদি হাতের মধ্যে যদি মদের বোতল দেওয়া হয়, আর যদি এই অবস্থার মধ্যে যদি ড্যান্স দেয়, ভাই ওখানে আর কি হতে পারে?
তো একজন শিক্ষক হয়ে কি এগুলো করা কি শোভনীয় হয়েছে?
কারণ করা কি শোভনীয় হয়েছে?
আমরা প্রতিবাদ জানাচ্ছি সরকারকে, তাদের তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে এমন শাস্তির ব্যবস্থা করা হোক যাতে করে বাংলাদেশ থেকে যেন এরকম আর আগামীতে এরকম করার সুযোগ যেন এ কথার পক্ষে যারা আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
প্রতিবাদ জানাচ্ছি সরকারকে, তাদের তাদেরকে আওতায় নিয়ে
আমার বন্ধুগণ, পরিশেষে পাঁচ থেকে দশ মিনিট সময় নেব, পকেটের মধ্যে হাত দিবেন ইনশাআল্লাহ।
পরিশেষে পাঁচ থেকে দশ মিনিট সময়
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আস-সাকি হাবিবুল্লাহ আল বখিল উদুল্লাহ, যারা দান করে তারা হয় আল্লাহর বন্ধু, আর যারা বখিল তারা হয় আল্লাহর শত্রু।
ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর বন্ধু হব না শত্রু হব?
বন্ধু হব।
জোরে কান, বন্ধু হব না শত্রু হব? বন্ধু হব যারা দুই হাত তুলে আল্লাহকে দেখায় তারা লিল্লাহে তাকবীর।